এই ইয়ার আগে, তওবার আগে আমার একটা আবদার আছে। আপনারা জানেন, অনেকে আমি আসার পরে অনেক লোক জিজ্ঞেস করছে যে হুজুর আপনার মসজিদের কি খবর, আপনারা কি খবর পাইছেন? আমার যে একটা মসজিদ হইতেছে খবর পাইছেন কে কে দেখি? আমার সাল্লাহ বাকি নাই কেউ। আচ্ছা, যে যে কিছু বাকি আছে তারাও হিন্নালার খবরটা। খবর হইল আমার দরবারটা আপনাদের নেসার আহমদ সাহেব গেছিলেন, দেখে আসছে, আঠারো একর জায়গার উপর একটা কমপ্লেক্স। কত একর? তো ইঞ্জিনিয়ার সব বুঝ জ্বালাইছে, এর লেগা মাসাল্লাহ কই জ্বালাইছে। আপনারা বুঝছেনও না, আঠারো ছয়ত্রিশ বারাইয়া দেখছি না, আঠারো একর একর মানে আঠারোশো শতক। মারহাবা কইতেন না? একসাথে অখণ্ড। আমার এখানে দশটা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা বলবেন না? আবার মসজিদের টিনের ঘর, মাত্র কয়েকশো লোক নামাজ পড়তে পারে। তো আমি যেখানে জমা পড়া এটা জানা লাগছে সকলে, এই সব লোক মনে করে গেলে তিন কাম করে আয়াম, দাওয়াত দিয়ে আয়াম, নামাজ ডো পড়ে আয়াম হুজুরের লগে, আবার বাইরে ওয়াজ হই নালাম, দোয়াটা তো ফাও করবোই। এই চিন্তা করে অনেক লোক গাড়ি ঘোড়া নিয়ে চলে যায়। আমার নিয়মিত মুসল্লি যারা, তারা মসজিদে জায়গা পায় না, তারা অনেকে বাইরে বালুর উপরে ব্যাগে বিজ্জা। আমি জায়গা পাই, ইমাম যে এর লাগিয়া, না হইলে আমিও পাইলাম না, আমারও বাইরে খেলা করে দেখলো তারা যেই নমুনা। তা আমি আল্লাহর খাস মেহরবানি যখন দেখলাম যে দলে দলে লোক আসতেছে, দেখতেছে, এত বড় একটা কমপ্লেক্স, আমার ছাত্র প্রায় এক হাজারের কাছাকাছি, কি করব? তখন চিন্তা করলাম দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, সুন্দর করে বড় করে একটা মসজিদ করবো ইনশাআল্লাহ। আমি আমার ইঞ্জিনিয়ারদেরকে ডাকালাম, দশজন মিলে টিম করে দিলাম, ওরা ডিজাইন করে নিয়ে আসলো। আমাকে এটা কয় যে হুজুর মসজিদের ডিজাইন করছি। আমি কই মাশাআল্লাহ চমৎকার, এটা যেমন একটু বড় বড় লাগে যেমন। কয় জি হুজুর একটু বড়ই। আমি কই কীরকম বড়? কয় এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? আমি কই বেড়া কাগজ কলম ফেলি কি সেইটাই করে। তোরা কইছি কোনো মতে একটা মসজিদ কান্তি, তোরা এত মসজিদ কান্তি তুই কই যে সাহস করে নাই মালাম। আমি আমি গরিব মানুষ, আমি কেমনে মসজিদ করাম আল্লাহর ঘর, আমি তো এত ধনী মানুষ না, আমি তো কোন চারটে গিয়ে মাহফিল করি না মানুষ, ওখানে না মানুষে বিদেশ টিদেশ নেয় কয়দিন পরে তার বাস আমি কয় বছর ও নিলেই কি না নিলেই কি। তো আমি কইলাম যে আমি কেমনে এত বড় মসজিদ করাম? তো কই যে একটা নিয়ত করে নামেন। তখন আমি নিয়ত করলাম যে আল্লাহ বত্রিশ বছর ধরে তো মাহফিল করি, জীবনে তো অনেক টাকা পয়সা হাতে লাড়াচাড়া করছি, যাও এটা নিয়ে যখন আইকালাইছে আর কাটাকাটি যাইতাম না, ইনশাআল্লাহ এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ।
আমি গত রমজানে পঁচিশ লক্ষ টাকা, কত লক্ষ? পঁচিশ লক্ষ টাকা আমার মসজিদের জন্য আমি দান করে মসজিদের কাজ শুরু করেছি। এই এই রোজার আগের রোজা এখন পর্যন্ত। আজকে আমি আইসা স্যারের সাথে কথা বলা জানি, স্যার আমার মসজিদে এই পর্যন্ত খরচ হয়ে গেছে দুই কোটি পঁচাশি লক্ষ টাকা। মসজিদ বোধহয় প্রায় শেষ না? আরে বিট হইছে বিট, কলাম দিয়ে উঠছে, ছাদের সেন্টারিং চলতে আছে, ছাদ ডালাইয়ের তারিখ করছি এক তারিখ, কয় তারিখ? এই জুন মাসের এক তারিখ। আমার এই ছাদরা করতে লাগে দেড় কোটি টাকা, শুধু একতলার ছাদরা করতে লাগে কত? দেড় কোটি। তিন হাজার বস্তা সিমেন্ট লাগে, তিন হাজার বস্তা সিমেন্ট। আমার এই মসজিদ আমার একটা স্বপ্ন। আমি মাহফিল শেষ করে যখন যাই, মসজিদটার কাছে গিয়ে আমি গাড়িতে নাই মালাই, ভিড়টার উপরে দাঁড়াইয়া উপরের দিকে চাইয়া কান দি, আল্লাহ শুরু যে করলাম, আমি যদি মরে যাই যাই আমারে যত মানুষে চিনে, আমার ফুতেরে তো এত মানুষে চিনে না, তো কেমনে কি হইব? তা আমি কান্দা কান্দা কই, আল্লাহ একদিন তো মরে যে গিয়া থাহনের কোনো জায়গা না, থাকতামও না, থাকতাম চাইও না, তবে মসজিদরা করাইয়া তারপরে আমার মৃত্যু দিও। আমিন কইতেন না? আমি কান্দা কান্দা আল্লাহর কাছে চাই। আমি নগদে বিকাশে রকেটে দেশ বিদেশ থেকে কত মানুষ, রিক্সাওয়ালা রিক্সাওয়ালা কুমিল্লা শহরে আমার দেখা রিক্সা নিয়ে পাশে দাঁড় করাইছে। আমি কোনোখানে যাইতাম না তো, কই আপনি নিতাম না তো, ওই মসজিদে কটা টেহা দিতাম আপনার দেখিয়া, টেহারি ফকট লইয়া সুবহানাল্লাহ কইতেন না। আমার মসজিদটাতে দুই কোটি পঁচাশি লক্ষ টাকা আমি খরচ, এক টাকাও আমার ঋণ নাই, সব মানুষ আমারে দিছে। ও আমার তিন হাজার বস্তা সিমেন্ট লাগবো, আমি নিজে পঁচিশ লক্ষ টাকা তো আগে দিছি, এরপরে আবার কইছি যাও পঞ্চাশ বস্তা সিমেন্ট আমি দেন, এরপরে আরও কিছু মানুষ মিললা প্রায় পাঁচ ছয়শো বস্তা সিমেন্ট এই পর্যন্ত ব্যবস্থা হয়ে গেছে। আরও প্রায় দুই আড়াই হাজার বস্তা সিমেন্ট আমার লাগে। এখানে আপনার ধনী এলাকার মানুষ, আল্লাহ নবী বলেছেন মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। কি কাজ করে আমরা জান্নাতে ঘর বানাই? এখানে অনেকেই আছেন যে ইচ্ছা করলে যে হুজুর আমরা আপনার মসজিদে একটু শরিক থাকি, মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, সবাই মিলে চলেন একটা দৃষ্টিনন্দন একটা মসজিদ আমরা তৈরি করে দেই। একদিন যখন মরে যাব আমাদের কবরগুলা যেন আল্লাহ দয়া করে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আমি বড় আশা করে আমি আপনাদের কাছে হাতটা বাড়াইলাম। যদি কেউ মনে করেন যে হুজুর আমি ইনশাল্লাহ পঞ্চাশটা বস্তা সিমেন্ট দিয়ে দেব, বিশ বস্তা সিমেন্ট দিয়ে দেব, দশ বস্তা সিমেন্ট দিয়ে দেব, পাঁচটা হাজার দশটা হাজার টাকা খুশি মনে দিতে পারেন, আমাকে দেবেন না। আল্লাহ আমার অনেক দিছে আলহামদুলিল্লাহ। গরিব হবেন না, মরেও যাবেন না। কেউ যদি জি
হলুদ হবে।
বলেন। হ্যাঁ, দুই হাজার। ও মাশাআল্লাহ, কি নাম না রুহুল আমিন ভাই, উনি দুই হাজার টাকা দিয়েছেন নগদ। যারা দিতে চান নগদ তারা পাঠাই দেন। এই আমরা এখনই দোয়া করব। একজন মাশাআল্লাহ, আমার এক ভাই, আরেক ভাই উজ্জ্বল ভাই না, উজ্জ্বল ভাই দিয়েছেন দুই হাজার টাকা। জি, আল্লাহ বরকত দেবে। আমার মসজিদটার জন্য আমি কোনোদিন বাংলা হাত পাতি নাই, আল্লাহ আমার অনেক দিছে আলহামদুলিল্লাহ। যদি পারেন জি পঞ্চাশ বস্তা সিমেন্ট মাশাআল্লাহ, বলেন মারহাবা, আল্লাহ যেন কবুল করে সবাই কোন আমিন। মা কিরা আমানুল্লাহ ভুইয়া ভাই উনি দুই হাজার টাকা দিয়েছেন, চার বস্তা সিমেন্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে। পঞ্চাশ বস্তা সিমেন্ট দিবে আমার কলিজার টুকরা মাশাআল্লাহ। আমার ইঞ্জিনিয়ার সাহেব উনিও দুই হাজার টাকা দিয়েছেন। আপনারা সবাই মিলে একটু শরীক থাকলে আমি খুশি হব ইনশাআল্লাহ। বাহার ভাই উনিও দিয়েছেন দুই হাজার টাকা আমার মসজিদটার জন্য ভাই। জি মাশাআল্লাহ, কত? দুই হাজার। কি নাম? মোহাম্মদ ফারদাউস দুই হাজার টাকা দিয়েছেন। জি মাশাআল্লাহ। আরেক ভাই ইসমাইল, ইসমাইল কলিজার টুকরা যুবক এক হাজার টাকা, সুহেল দিচ্ছেন এক হাজার টাকা। যারা পারেন শরীক থাকে। শাহজাহান ভাই উনি দিয়েছেন এক হাজার টাকা। মেম্বার, মেম্বার সাহেব, এই একজন লোক খালি যায় না, একটা বস্তা সিমেন্ট দেন পাঁচশো টাকা দিলে মাশাআল্লাহ। কি নাম? নজরুল ভাই। ও কে নজরুল ভাই? হুম নজরুল ভাই, হ্যাঁ মাশাআল্লাহ। আর কেউ আছে? যে হুজুর ইনশাআল্লাহ আমরা, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি পঞ্চাশ বস্তা, বিশ বস্তা, কি নাম?
সামনে কেবল আছে।
নামাজের আর এই দোয়ার পরে দেখা করে আমার সাথে মোবাইল নাম্বার নিয়ে যাবেন, কিভাবে পাঠাবেন? ওই যে কি জানি যুবক, হ্যাঁ তুমি আমার সাথে দেখা করবে, আপনিও দেখা করবেন। হ্যাঁ শাহজাহান ভুইয়া সাহেব উনি দুই হাজার টাকা দিয়েছেন। হ্যাঁ মাশাআল্লাহ। হুশিয়ার ট্রেডার্স উনি দিয়েছেন দুই হাজার মাশাআল্লাহ। আমার আরেক ভাই উনি দিয়েছেন দুই হাজার। যারা যারা দিতে চান খুশি মনে দেবেন, আল্লাহর ঘর মসজিদে দেবেন, আমারও তো দিবেন না। আমার আল্লাহ অনেক দিছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহর কাছে চাওয়ার আর কিচ্ছু নাই, আমি চাইও না আল্লাহর কাছে কিছু, অনেক দিছে আলহামদুলিল্লাহ। জি দিনই প্রতিষ্ঠানগুলো আগাই গেলে এটাই ভালো। যে মাশাআল্লাহ। হাজি হাজি ডালিম মিয়া আলিম খান, ডালিম খান উনি দুই হাজার টাকা দিয়েছেন মাশাআল্লাহ।
খান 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 ডালিম।
উঠেন না, এখন দোয়া হয়ে যাবে। আমার ছেলেরা আসতেছে, আপনারা যারা এক হাজার পাঁচশো একশো দুইশো, একজন লোকও খালি যায় না, যাও তোমরা যাও, একটু ভেতরে যাও। যে বিসমিল্লাহ বলে আমরা সবাই তওবা করি। আর এই ফাঁকে আমার ছেলেদের কাছে যে যা পারেন সবাই শরীর একজন লোক দুইটা টাকা হইলেও দিয়েন, খালি যাবেন না যে আমি দিছি, এটা কইলেন আল্লাহ দেবে ইনশাআল্লাহ। সবাই ওনাদের কাছে দেন আর আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।